বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে শবে বরাতের ব্লগ নিয়ে চলে এসেছি। শবে বরাতে আমরা কীভাবে কাটিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি কিছু একটু মুহূর্ত শেয়ার করছি তোমাদের সঙ্গে। শবে বরাতের দিন মানুষের শবে বরাতের রাত, আজকের রাতটা যে ইবাদত করে কাটাতে হয়, সেই জন্য ভাবলাম আজকে একটা বিশেষ মুহূর্তর দিন, সেই জন্য ভাবলাম সবাই মিলে চলো বিকেলে চলে যাই তোজোর দাদার কাছে। এই দেখো আমরা চলে এসেছি, তোজো তার দাদাকে শবে বরাতের দিন দেখা করতে চলে এসেছে। ওর আব্বু আর তোজো চলে গেল ভেতরের দিকে, আমি কিন্তু বাইরেই দাঁড়িয়ে রয়েছি। দুজনে মিলে দাঁড়িয়েছি। আর এই দেখো বাইরে কবরস্থানের বাইরে এগুলো হচ্ছে আমাদের গ্রামের ছেলে মেয়ে, তারা সব খেলা করছে। ছেলেরা খেলছিল ক্রিকেট, তাই তোজোর আব্বু দেখছি তার গাড়ি ঘোরাচ্ছে। কিন্তু ছোটোবেলার দিনের কথা খুব মনে পড়ে গেল, সে নাকি এখানেই সব খেলাধুলা করতো। তাই ভাবলো ও যে আমি একটু খেলাধুলা করি এদের সঙ্গে। Tojo দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ, আর তোজোর আব্বু ব্যাটিং করতে লেগেছে। ছেলেগুলোও খুব ভালো, কারণ তারা গ্রামেরই আমাদের ছেলে, তাই ভাবলো যে তাদের সঙ্গে একটু খেলা করে। আমি বললাম বেশ, বলছে শৈশবের দিনটা খুব মনে পড়ছে আমার। তা বললাম চলো আমি একটু ক্যাপচার করে নিই, সেই জন্য ভিডিওটা বানিয়ে নিলাম। Tojo দাঁড়িয়ে রয়েছে, ওর আব্বুর খেলাধুলা দেখছে। ছেলেগুলো ব্যাট করছিল খুব সুন্দর তোজোর আব্বু, আর ছেলেগুলো বোলিং করছিল খুব সুন্দর, ভালোই লাগছিল দেখতে। যাই হোক, বেশ সময়টা ভালোই কাটলো। আর শবে বরাতের দিন সেদিন Tojo তার চললো তার নানুর বাড়ি, কারণ তোজোর দাদার বাড়ি আর নানুর বাড়ি পাশাপাশি, তাই ভাবলাম। কিন্তু তার Tojo তার নানুদেরকে কিন্তু জানায়নি যে যাবে, আমরা একটু সারপ্রাইজ দেবো সেই জন্য চললাম। আর তোজোর নানুর বাড়ি মনে হচ্ছে গ্রামের দিক, দেখতে পাচ্ছ সবুজে ভরা। এই দেখো আমরা এসে হাজির হয়েছি, কিন্তু তোজোর নান দরজা খুলে একদম শখ হয়ে গেছে যে এরা কারা। দিয়ে তারপর দেখো Tojo কেমন করছে, যখনই গেট খুলেছে Tojo চলে গেছে, নানের একবার কোলে চেপে গিয়েছে। নানুও কিন্তু খুব খুশি যে আমরা চলে গিয়েছি। তারপর আমরা তোজোর আব্বু তো আমার খুশির জন্য বেশ ভালোই সব কিছু আয়োজন করে, এগুলো কিন্তু একদমই করতে চায় না, তবুও দেখলাম যে আমার জন্য এসব বাজিগুলো কিনেছে, কিন্তু আমি কোনোদিন এসব বাজি ফাজি ফুটাইনি। তাও ভাবলাম যে ছেলে আছে যখন, ছোট একটা বাচ্চা আছে, চলো এগুলো কিনি, তাই এগুলো সব কিনে নিয়েছি। আর কিছু মোমবাতিও কিনে নিয়ে নিয়েছি। তাই আমরা আর একটা লাইটিং কিনে নিয়ে নিয়েছি, এই লাইটিংটা এখান থেকে কিনেছি এবং সবগুলো আমরা জ্বালাবো রাত্রেবেলায়, শবে বরাতের রাত্রেবেলায় এগুলো দিই। আমার ছোটোবেলাকার স্মৃতিটা জন্য এটা তোজোর আব্বু আমার সঙ্গে একটু সঙ্গ দিয়েছে, কিন্তু এসব করে না। যাই হোক, আমিও কখন করতে চাই না, তবু ছোটোবেলায় করতাম তো, সেই জন্য তোজোর আব্বু বললো বেশ তোমার খুশি যখন তুমি করো, সেই জন্য আমি এই দেখো মোমবাতি দিয়ে সব ঘরগুলো সাজাচ্ছি আর পুরো বাড়ি লাইটিং করেছি, বেশ সুন্দর লাগছিলো, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। ছাদেও অনেকগুলো মোমবাতি দিয়েছি, দেখতেই পাচ্ছ। Tojo, আমি, তোজোর আব্বু সবাই মিলে এগুলো করলাম। এবার আমি তোমাদেরকে দেখাই, তো পুরো অন্ধকার, দেখতেই পাবে না। যাই হোক, তোমাদের সঙ্গে কিছু সব শেয়ার করি, তাই জন্য ভাবলাম এটা শেয়ার করি। সবাই তোমরা <clears throat> তোজোর ভিডিও দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো কেমন হয়েছে, আমি পুরো বাড়িটা কীভাবে লাইটিং করেছি কেমন লাগছে তা জানিও।
এরপর যেটা বলবো সেটা হচ্ছে কি, শবে বরাতের রাতের দিন সারা রাত্রি নামাজ ইবাদত এগুলো সব করে থাকি আমরা, কারণ খুব গুরুত্বপূর্ণ একটা রাত, শুধু এগুলো জ্বালালেই হয় না। যাই হোক, সবাই তোমরা জানো অবশ্যই এগুলো, আমিও এগুলো করেছি, তোজোর আব্বুও করেছে। এ দেখো পুরো বাড়িটা লাইটিং করেছিলাম, বেশ সুন্দর লাগছিলো দেখতে। আর পেটে রয়েছে বাইরের দিকটা, গেটের দিকটা, সেটাও কিন্তু মোমবাতি দিয়ে জ্বালিয়েছিলাম। এগুলো করতে হয় না, তবুও ছোটোবেলার স্মৃতি হিসাবে আমি এগুলো করেছি। যাই হোক, তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। এরপর দেখো Tojo কিন্তু তারা কাটিয়ে মোমবাতি ফুটাচ্ছে, কারণ বাইরে অনেক ছেলে মেয়ে রয়েছে, তার আপুরা রয়েছে আর তোজোর আপুও রয়েছে। আমরা অনেক আতশবাজি কিনেছিলাম, সেগুলো কিন্তু আমরা নিয়ে খুব এক্সাইটেড একটু এনজয় করছি। এ দেখো তোজোর আপু এগুলো কিন্তু ফাটাতে শুরু করে দিয়েছে। আর শেষমেশ দেখবে তোজোর একটু কাণ্ডকলাপগুলো, সেগুলো ওর নানু সব কিনে দিয়েছে ওকে। সে নানু কিনে দেবে না তাই হয়, নানুর জানছে। তাই আমরা সেই রাতটা একটু বেশ খুশি বা আনন্দ করেই কাটিয়েছিলাম সবাই। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ভিডিও যারা দেখছো, তারা নতুন যারা, তারা প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। এবার তোজোর একটু কাণ্ডকলাপগুলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। দেখো Tojo পুরো ভিডিওটাই কিন্তু হয়েছে অন্ধকার, আর Tojo তারাকাঠি নিয়ে খুব ব্যস্ত রয়েছে। তার নানু দেখো তাকে তারাকাঠি নিয়ে কিন্তু জ্বালাতে শুরু করে দিয়েছে। আবার তোমাদের সঙ্গে পরের ভিডিও দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই অ্যান্ড টেক কেয়ার।